News sponsor by Lords Furniture. jalpaiguri-তে পথ দুর্ঘটনা, বেপরোয়া চার চাকার গাড়ির ধাক্কায় গুরুতর আহত দুই স্কুটি আরোহী। সোমবার সন্ধ্যায় জলপাইগুড়ি শহরের কংগ্রেস পাড়ায় এক ভয়াবহ পথ দুর্ঘটনায় চাঞ্চল্য। একটি অনিয়ন্ত্রিত চার চাকার গাড়ি হঠাৎ করে একটি স্কুটিকে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় স্কুটিতে থাকা দুজন রাস্তার পাশে ড্রেনে ছিটকে পড়েন এবং গুরুতর আহত হন। প্রত্যক্ষদর্শীদের মতে, দুর্ঘটনার পর গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মারে। ধাক্কায় বিদ্যুতের খুঁটিটি ভেঙে যায় এবং গাড়িটি পাশের ড্রেনে উল্টে পড়ে। দুর্ঘটনার শব্দে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যেই স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে আসেন। আহত স্কুটি আরোহী দুজনকে দ্রুত উদ্ধার করে জলপাইগুড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে জলপাইগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনাগ্রস্ত চার চাকার গাড়ির চালককে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, গাড়ির গতি ও চালকের অসাবধানতায় দুর্ঘটনার প্রধান কারণ কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি মদ্যপ অবস্থায় গাড়ি চালানো হয়েছিল কিনা সে বিষয়ে তদন্ত শুরু হয়েছে। এরই পাশাপাশি ঘটনার খবর পেয়ে ছুটে আসেন 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর টিয়া সিনহা গোস্বামী। অপরদিকে দুর্ঘটনার জেরে বিদ্যুৎ খুঁটিটি ভেঙে যাওয়ায় সেখানে শর্ট সার্কিট হওয়াতে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা দ্রুত উপস্থিত হয়ে বিদ্যুতের লাইন কেটে দেয়। কিছু সময়ের জন্য এলাকায় যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশ ও রিকভারি ভ্যানের সহযোগিতায় গাড়িটি ড্রেন থেকে সরানো হলে পরিস্থিতি স্বাভাবিক হয়। আহতদের একজন পানপাড়ার বাসিন্দা বলে জানা গিয়েছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ।
আসলে এই 8টা নাগাদ আমার কাছে ফোন আসে ওয়ার্ডের বাসিন্দাদের তরফ থেকে যে এই কংগ্রেস পাড়ার এই গলিটার মধ্যে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে মানে প্রথমত আমি এখানে আসার পরে, স্পটে আসার পরে শুনি যে প্রথমে বোধহয়, নাম আমি ঠিক জানি না ভদ্রলোকের, এবার প্রথমে বোধহয় কোনো পুলিশের গাড়িকে ধাক্কা দেয়, তারপরে এসে একটা ছেলে আর মেয়ে তাকে আহত করে, তারা স্কুটি নিয়ে ড্রেনের মধ্যে পড়ে যায়, স্কুটি একদম ক্ষতবিক্ষত অবস্থায় রয়েছে। আর তারাও বিভিন্নভাবে, মানে ভীষণভাবে ব্যথা পেয়েছে, বা পা ভেঙেছে, কারো ছেলেটার বোধহয় হাত পাতে চোট ফোট লেগেছে। এবার আমি এসে স্পটে যখন দেখি যে গাড়িটাও খুবই খারাপ অবস্থায় পড়ে আছে, পুলিশ এসেছিলো, পুলিশ এসে মানে যে মানে ইয়ে করেছে, মানে অ্যাক্সিডেন্টটা করেছে আর কি, ড্রাইভার যে, তাকে এখান থেকে রেস্কিউ করে নিয়ে গেছে।
আর যাদের আহত হয়েছে
এবং আহত হয়েছে তাদের সাথে সাথে ওয়ার্ডবাসী নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করেছে। আমি এখন যাচ্ছি।
গাড়িটা খুব স্পিডে আসছিল, একটা স্কুটিকে ধাক্কা মেরে ও কন্ট্রোল করতে পারেনি, ও লাইট পোস্ট মেরে ওখানে পড়ে গেছে। গাড়িটা ড্রিঙ্ক, ড্রাইভার ড্রিঙ্কিং ছিল। ড্রাইভার গাড়ি নিয়ে গেছে, ড্রাইভার, পুলিশ ওনাকে। আর একজন মহিলা আহত হয়েছে, ওনার পা হয়তো ভেঙেছে, হয়তো হসপিটালাইজড। লাইট পোস্ট ভেঙে গেছে।
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বাড়ির ঘরে ছিলাম, আমি মনে করছি একটা পাথরের ট্রাক পড়তেছে। তারপরে দেখি বাইরে এসে বুম করে মারলো একজনকে, লেডিসকে মাইরে ড্রেনে ফেলা দিল। তারপরে এখান থেকে মারতে মারতে ওইখানে লাইটের খুঁটিতে মারলো, মাইরে নিচে ঢুকিয়ে গেল। তার তিন নম্বরটিতে মারতে মারতে আসছে, নেশাগ্রস্ত ড্রাইভার।
jalpaiguri প্রস্তুত তো? কারণ মিলন সংঘ ময়দানে শুরু হয়ে গেছে তিস্তা করলা উৎসব 2025 শিল্প বাণিজ্য মেলা। শিল্প বাণিজ্য, খাওয়ার আর বিনোদনের এক মহা মিলন স্থান। এই মেলা চলবে 6 জানুয়ারি 2026 পর্যন্ত। পরিবার, বন্ধু, প্রিয়জনকে নিয়ে ছুটে আসুন মিলন সংঘ ময়দানে তিস্তা করলা উৎসব 2025, যেখানে আনন্দ মানেই উৎসব।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান jalpaiguri সুবর্ণা।